Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। আজকে একদম রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, কারণ রান্নাটা তোমরা জানো হয়ে থাকলে দারুণ একটা আনন্দ লাগে। তবে আজকে রান্না করছি কি বলতো, একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে একটা ডালনা করছি। দাদা বলছে একঘেয়ে আর মাছ খেতে ভালো লাগছে না। আমি ঠিক আছে, মাছ খেতে ইচ্ছে করছে না, আর এখন তো শীতকাল, প্রচুর ফুলকপি চতুর্দিকে। এই যে, আর এখানে একটুখানি দেখো করলা ঝাল করছি। আমি জানি না তোমরা কে কে কেমন করলা ঝাল খেয়েছো, আমি কিন্তু তোমাদের বলেই দিয়েছিলাম যে
না, আমরা মাসখানেক আগে দেখিয়েছি আবার।
হ্যাঁ আমরা দেখিয়েওছি আর তোমাদের বলেও দিয়েছিলাম যে বন্ধুরা একটু করলার ঝালটা করে খেয়েও মুখ ছেড়ে যাবে। তাই এইটা আমার বাড়িতে বেশ ভালোই হয় আর কি। আর আমরা যে দাদাতে আমাদের দুজনেই আর কি খেতে ভালোবাসি। করলাগুলো একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব একদম কড়কড়ে করে ভাজার দরকার নেই, তাও একটু মানে ভেজে নিচ্ছি। আর এখানে ফুলকপিও ভাজা হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, একটু ঢাকা দিয়ে রাখতে হবে ফুলকপিটা, যেন একটু শক্ত শক্ত এখনও লাগছে। তা ঠিক আছে, এটাকেও আমি ঢাকা দিয়ে রেখে দিই। আর এইভাবেই আজকের আমি দিনটা আরম্ভ করলাম। হ্যাঁ, এই যে শীতটা একটা দেখবে কলকাতার ঠান্ডা পড়া মানেই না একটা মানে বৃষ্টি হবে, তারপরে আস্তে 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 ঠান্ডাটা পড়বে। তা সেটাও হয়েও গেছে। শনিবার দিন অল্প অল্প বৃষ্টি হয়েছে, হওয়ার পর মনে হচ্ছে এবার বেশ জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে। ভাবছি এবার কম্বল টম্বল বার করতে হবে, একটু রোদে দিতে হবে, তোলা থাকে। আর তোমাদের তো আমি কভার কিনেছি, সেগুলো দেখিয়েও দিয়েছি, খুব ভালো হয়েছে জানো, যদিও এখনো পরানো হয়নি, কিন্তু কভারগুলো বেশ পছন্দ হয়েছে, অ্যামাজন থেকে নিয়েছি। এখন আমাদের অনলাইন শপিংটা এমন হয়েছে বলো, আমাদের এখন দোকানে যেতে হয় না, বাজারে যেতে হয় না, আমরা মানে বাড়িতে বসে বসেই নানান রকম দেখছি আর কিনে নিচ্ছি। অবশ্য তাতে এক্সপেন্সটাও বেড়ে গেছে, খরচাপাতি বেড়ে গেছে আর কি তাতে। কারণ দেখো যেমনি একটু বসছি ওই সব বার করছি অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, কত কিছু আছে সব বার করছি, বার করে করে ঘেটে ঘেটে দেখছি যে কোনটা নিজের লাগবে, না লাগলেও বলো কেনা হয়ে যাচ্ছে। এটা একটা সাংঘাতিক ব্যাপার। আগে কি এত কেনা হতো নাকি? সেই দোকানে যাও, বাজারে যাও, যেটা দরকার আর 10 দিন ধরে চিন্তা ভাবনা করতে হবে, করে যেতে হবে, তারপরে কেনাকাটা। আর এখন তো এটা দরকার ওটা দরকার, খুলছি অ্যামাজন ফ্লিপকার্ট অর্ডার দিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর এক্সট্রা জিনিস কেনা হয়ে যাচ্ছে। আর বিশাল মানে সংসারে যে আর কোথায় কি রাখবো বুঝতে পারছি না। যতই জায়গা বার করি, আমার এত বড় বাড়ি, তাও বোধহয় রাখার জায়গা নেই। আর আমার আর দাদার তো একটু কেনাকাটার স্বভাব আছে, এটা তোমরা জানো। যাই হোক, তোমাদের এটা দেখিয়ে দিলাম যে কি করছি। আজকে আর ছাদ থেকে করলাম না, এইবার আমি আবার আসছি। হ্যাঁ, আজকে সকালবেলা দাদা কখনো বলে না, রেগুলার দই, ওটস, তারপরে দই, মানে ওই আর কি সব কিছু যে থাকে আর কি, কর্নফ্লেক্স, চিড়ে, এইগুলোই দাদা খায়। আজকে সকালবেলা বড় মুখ করে বললো, টিঙ্কু একটুখানি আজকে সমস্ত সবজি টবজি দিয়ে একটুখানি ম্যাগি করে দেবে। আমি তো ম্যাগি খুব একটা দিতে চাই না, বাড়িতে কেনা থাকে যখন খেতে ইচ্ছে হলো, কিন্তু খুব রেয়ার খাই আর কি আমরা। তা এই যে দুজনের দুটো ম্যাগির জায়গা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এইটা দাদার আর এইটা হচ্ছে আমার, এইটা দাদার। তা নিয়ে নিয়েছি, এবার ম্যাগি ট্যাগি খাই, খেয়ে তারপরে কাজ করব। তোমাদের আর ম্যাগিটা দেখালাম না, তোমরা প্রত্যেকে করো। তবে আমি এই সবজি দিয়ে করেছি তো, আর শীতকালে দেখবে এই সব জিনিসগুলো না দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগেই, আবার দেখতেও ভালো লাগে, ওই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম।
যে পাইপিংয়ের কাজ ছোটো মামার ওখান থেকে আসছিলো সেসব কমপ্লিট হয়ে গেছে। এখানেতে একটা প্রিকাস্ট স্ল্যাব করানো হয়েছে, যেটা তুলে পিঠটা পরিষ্কার করানো যায়। আর আমার বাড়ির সামনে যেটা হয়েছে সেটা দেখো, এখানেও একটা প্রিকাস্ট স্ল্যাব করে পিঠ তৈরি করা হয়েছে এবং এই যে পুরো একদম পাইপ এর তলায় চলে গেছে, ড্রেন খুঁড়ে তার মধ্যে ঢুকে গেছে এবং পার্মানেন্ট সলিউশন। এখান দিয়ে একদম বৃষ্টির জল নেমে পাইপের সঙ্গে ভিড়ে একদম গিয়ে ডিসচার্জ, রাস্তার ওপর যে পিট ইয়ে করা আছে, ড্রেনের পিট করা আছে, তার মধ্যে ডিসচার্জ হবে। অতএব আমার আর হেডেক নেই যে রোজ রোজ ইয়ে করো, ক্লিন করো। হ্যাঁ, এইখানে এসে পড়ছে। সুতরাং আমি শুধু এই দুটো ছোট পিট রেন ওয়াটারের সেটাকে দেখব ঠিকঠাক জল যাচ্ছে কিনা। আর ওইখানে যেটা আমার গেটের পাশে যে বড় প্রিকাস্ট স্ল্যাবটা রয়েছে এইটাকে দেখব তুলে যে এখানে জল ফল দাঁড়াচ্ছে কিনা। কিন্তু জল দাঁড়ানোর কোনো উপায় নেই, এত সুন্দর ইঞ্জিনিয়ারিং হয়েছে, তাতে কোনো জল দাঁড়ানোর কথা না। তোমাদের জাস্ট শেয়ার করলাম।
করতে করতে বন্ধুরা বাগানে চলে এলাম, জানো তো। আমি দেখছি এই যে আমার সবথেকে প্রিয় গাছটা বড়, দেখো মানে অনেকটা করে ঝুলে গেছে। এইটা দেখে মনটা খারাপ লাগলো। আর এইখানেই তো রান্নাঘরটা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনরাত দেখছি, সব সময় আমার এটা চোখে পড়ে জানো তো। যার জন্যে ভাবলাম যে এইটাকে একটু কেটে নিই, কেটে নিয়ে অন্য কোনো জায়গায় রেখে দেবো বা জলে রেখে দেবো। তবে আমার না এরকম একটা মাটির হাঁড়ি ওপরেও আছে, দই ফই এলে ওই মাটির হাঁড়িগুলো আমি ফেলি না, ওইগুলোকে ম্যানেজ করে রেখে দিই। আমার দাদাকে একটুখানি বলি, একটুখানি দেখো কি আওয়াজ হচ্ছে, ভিডিও করবো কি, তা একটুখানি বলি যে একটু মাটি ফাটি লাগিয়ে, আর যদি গাছগুলোকে বসিয়ে দেয়, দাদা সময় করে দেয়, তা ওই আর কি। এইটা আমার ভীষণ প্রিয় গাছ, গাছটা যা করছি না, এই ওপরের যে আমার একটা গোল গাছ তোলা আছে না, এরকম মানি প্ল্যান্ট একটা করে রেখেছি, ঠিক ওইভাবে এটা করার আমি চেষ্টা করছি। এটাকে কিন্তু বাড়াতে দেওয়ার কোনো রকমেই যাবে না আর কি, এ কেটে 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 একে রেখে দিতে হবে। তা বাগানে চলে এলাম। আর দেখো এই গাছটা কেমন শীতের হাওয়া পড়েছে তো, এই শীতের হাওয়া পড়তে গাছটা কেমন শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু ব্যাম্বু ট্রি জানো তো, যেটা হচ্ছে ওই আমরা ঘরে রাখি আর কি, ওটা মাটিতে লাগিয়েছে বলেই এত বড় বড় হয়ে গেছে। এটা জলেও রাখা যায়, তোমরা জানো লাকি ব্যাম্বু যেটা, এটা জলেও রাখা যায়। তাই এইটাকে কেমন শুকিয়ে যাচ্ছে, এটাকে একটু ব্যবস্থা করতে হবে, এই পাতা পাতা ছেটে ছুটে ঠিকঠাক করবো। এইরকম গাছের সঙ্গে থাকলে না বন্ধুরা মনটাও ভালো হয়ে যায় বলো। হ্যাঁ, মানে কি বলবো, এদের কোনো স্বার্থ নেই, কিন্তু তোমরা একটুখানি যে যত্ন করবে, একটুখানি এদের সার টার খাবার দাবার দেবে, এরা ফুলে ফলে রসে তোমাদের পুরো সমৃদ্ধ করে রাখবে। আমি বলছি না, তোমরা হয়তো বলবে যে বৌদি তোমার তো এত বড় বাগান আছে, তোমরা তো এই করতে পারো, আমার তো নেই। ঠিক আছে, ব্যালকনি যদি থাকে ব্যালকনিতেও একটুখানি জায়গা করে করতে পারো, একটু মানে সবুজের একটু সমারোহ আর কি। তাই এইগুলো করো। হ্যাঁ, তার মধ্যেও আবার জানো তো আমি পালং শাক চচ্চড়ি আবার করেছি, যেটা তোমাদের দেখানো হয়নি। চলো ভেতরে যাই এবার। মোটামুটি আমার হয়ে গেছে। এই গাছটা যতবার চোখ পড়ে মনে হয় এটাকে আগে কাটি। চলো, পালং শাকের চচ্চড়ি করেছি বললাম না, ওই রান্নার পরেও আবার দেখো পালং শাকের চচ্চড়ি। আর আমি পালং শাকের চচ্চড়িটা খেতে দারুণ ভালোবাসি জানো তো। আমাকে যদি তোমরা রোজ দাও পালং শাকের চচ্চড়ি, স্যুপ, এগুলো আমি খেয়েই নেবো, আমার দারুণ লাগে। একদম এতটা করেছি, ভাত কম করে খাবো, খেয়ে চচ্চড়িটাকে শেষ করবো জানো। তা এইটা তোমাদের আর দেখানো হয়নি বা বলাও হয়নি, যার জন্যে আমি তো জানো তোমরা এই স্টোরে রান্না বান্না করে সব রেখে দিই, এইটা এসে দেখিয়ে দিলাম। আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার সবাই জানো যে এটা আমার স্টোর। তবে হ্যাঁ, এর এখন সময় হয়ে গেছে কেক। এই যে এইটাকে নিয়ে এবার কেক করতে হবে। আর এই তো তোমরা জানো আমার এখানে এয়ার ফ্রায়ার, তারপরে এইটা হচ্ছে ওই তোমার চপার, যদিও আমি এটা একদম ইউজ করি না, আমার কিন্তু খুব দোষ জানো তো, পড়ে থেকে থেকে না চপারটা নষ্ট হয়ে যাচ্ছে।
ভেতরে আছে টোস্টার,
হ্যাঁ, এখানে টোস্টার আছে, এইখানে এই মানে এটা স্টোর রুম আর কি, স্টোরে।
দুরকম টোস্টার, ওখানে একটা এখানে একটা।
হ্যাঁ, তা যাই হোক এইভাবে গুছিয়ে আমি রাখি। তো আমি দেখিয়েছি একবার দুবার, তো স্টোর রুম আমি অবশ্যই দেখিয়েছি। তা চলো সঙ্গে থাকো, এবার একটু ডাস্টিং আরম্ভ করতে হবে জানো। চলো 10টা বেজে গেছে, আবার আমার এক্ষুনি হেল্পিং হ্যান্ড এসে যাবে। প্রত্যেকদিন বন্ধুরা তোমাদের তো দেখাই রান্নাঘর, রান্নাঘরে কাজকর্ম দেখাই, কিন্তু রান্নাঘর পরিষ্কার করার পর দেখো কেমন লাগছে, মানে আমার নিজেরই ভালো লাগে আর কি। ওই জন্য ইচ্ছে হলো যে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ আমার লাইফের সঙ্গে তো তোমাদের জুড়ে গেছো, অতএব যেটা করি সেটাই মনে হয় একটু সুন্দর করে দেখিয়ে দিই। আমার সমস্ত দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, এমনকি গ্যাস ফ্যাস মাজা আমার প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগে জানো তো এই রান্নাঘরটা করতে। তাই ইচ্ছে হলো যে তোমাদের সঙ্গে একটু দেখাই, ভালো লাগবে, আমারও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। আর ওই যে যেই গাছটা দেখো, এই যে যেই গাছটা আমি এইখানে রাখি, মানে ওইখানে মানে যত্ন করি আর কি, সেই হ্যাঁ কেটেছি, সেটাকে কেটে নিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
আজ সকালে কেটেছো।
আবার একটু কিছু দিন বাদে বা দুদিন বাদে একে বাইরে বার করে দেবো, বাইরে থাকলে গাছটা ভালো থাকে। আর আমার প্রচুর তো এরকম মানি প্লান্ট আছে দেখো, এইখানেও রেখেছি। হ্যাঁ, তোমরাও করে রাখতে পারো, সবুজ এটা ভালোবাসে বলো। এইখানেও দেখো একটু মানি প্লান্ট আছে, তারপরে এইখানেও দেখো একটু মানি প্লান্ট আছে। আমার রান্নাঘরেই বোধহয় চারটে পাঁচটা মানি প্লান্ট গাছ আছে। তাই এইভাবে সুন্দর করে আমি আমার দেখো একদম রান্নাঘরটাকে সাজিয়ে রাখি। তোমাদের সব সময় ঘাটা ঘাটা রান্নাঘর দেখানো হয়, কিন্তু মানে পরিষ্কারের পর আমার রান্নাঘরটা কেমন লাগে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এইখানে দেখো এই যে তেলের জায়গা টায়গা রান্না করার জন্য এইখানটা এইভাবে অ্যারেঞ্জ করে আমি সমস্ত তেল টেল রেখে দিয়েছি। আর এই দুটো তো আমার ভীষণ কিউট লাগে। আর এই যে হান্ডি সেট কিনে এনেছিলাম দেখো, একটা বড়, এটা একটুখানি মাঝারি, আর তার থেকে আরেকটু ছোট। এই হান্ডি সেটগুলো এইভাবে আমি অ্যারেঞ্জ করে এইখানটা রেখে দিয়েছি। পরিষ্কারের পর ইচ্ছে হলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো আবার এখনো ডাস্টিং আরম্ভ করিনি।
বন্ধুরা, প্রচুর কয়েকবেল খাওয়া হচ্ছে, তোমাদের কিন্তু আমি মাখা দেখিয়ে দিয়েছি কয়েকবেল মাখাটা কি করে করতে হয়। তা আমি করছি। কালকে মুনের সঙ্গে কথা হচ্ছিল জানো তো, ওর যে মানে বাচ্চুদা সব জিনিসপত্র বাজারে দিয়ে যায়, সে এখন বলছে কয়েকবেল ওঠেনি, কয়েকবেল পাওয়া যাচ্ছে না। তা মুন তো প্রচণ্ড ভালোবাসে, সামনে থাকলে নয় একটু কয়েকবেল মাখা ফাঁকা দিয়ে আসতাম। আর কিন্তু কি করবো বলো, অনেকটা ডিস্টেন্স। এবার আমাদের কিন্তু প্রচুর কয়েকবেল এবারে খাওয়া হচ্ছে, এবারে কেন প্রত্যেক বছরই আমাদের খাওয়া হয়ে থাকে আর কি, কারণ আমি খুব ভালোবাসি তো কয়েক বেলটা খেতে। আর আজকে বিদিশার সঙ্গেও আমার কথা হচ্ছিল, তা বিদিশা বলছে দিদি ও জিভে জল এসে যাচ্ছে কয়েক বেল মাখা দেখে তোমার। তা এক মুঠো একদম ধনে পাতাও নিয়ে নিয়েছি, তোমরাও খাও জানো তো। এই ধরো এই কয়েক বেল ফেলগুলো তো সবসময় পাওয়া যায় না বলো না, একটা সিজন আছে, সেই সিজনেই যা পাওয়া যায়। তা আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন অনেকটা বেলাও হয়ে গেছে। এবার আমি স্নানে যাব, তারপরে দেখি আবার হেল্পিং হ্যান্ডও এখনো আসেনি। তা এইটা যেহেতু মাখছি, তোমাদের একটু লোভ দেখিয়ে দিলাম, তোমরাও খাও কয়েক বেল মাখা। আর আমি কিন্তু আগের দিন দেখিয়ে দিয়েছি, আজকে আর ভালো করে দেখাচ্ছি না। চলো স্নানে যাই, স্নান টান করে আসি, কাজকর্ম হয়ে গেছে। এইবার ভাত ফাত আবার করব, করে তারপরে খেতে বসবো। আর শীতকালে না আমি মানে ভাতটা মানে স্নান করে উঠে করি, তার কারণ হচ্ছে মানে স্নান করে উঠে করি মানে কি, এক পোস্ত তো করাই থাকে, আর তারপরে হচ্ছে যে স্নান করে উঠে একদম গরম গরম ভাতটা করি। দেখবে গরম ভাতেতে না যা দিয়ে পারো মানে খেতে ভালো লাগে, যে এত কিছু এই এই সেই অত কিছু লাগে না, গরম ভাতটা এমনই জিনিস আর কি। ঠিক আছে চলো, অনেকটা বকে নিলাম, এবার যাই স্নানে, সঙ্গে থাকো বন্ধুরা।
বন্ধুরা শুভ সন্ধ্যা। দেখো আজকে রাত্রিরের একটা অদ্ভুত ডিনার হচ্ছে, কারণ বৌদিকে খাটাতে চাইলাম না, ওই বসে আবার রাত্রিরের জন্য রান্না করবে, সারাদিন পরিশ্রম করে, আবার সকালের এক দফা করেছি ডাস্টিং হ্যানা ত্যানা, কাজের লোকের পেছন পেছন ছোটা, নানারকম সমস্যা থাকে। তো ভাবলাম যাই একটু মুড়ি মাখাই ভালো করে, ঝালমুড়িটা বৌদি দারুণ মাখায় ফাটাফাটি, আর সব রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে। দেখো এই হচ্ছে ইয়ে, তার সঙ্গে একটা করে বেগুনি আর একটা করে আলুর বড়া, আলুর চপ পাওয়া যায়নি, এত ভিড় দোকানে পাওয়া গেল না। তো আমরা তো রেগুলার খাই না, মাঝে মধ্যে খাই।
তো গিয়ে সেইগুলো দুজনে নিয়ে এলাম, একটা করে বড় বেগুনি, একটা করে বড় আলুর বড়া নিয়ে চলে এলাম। আর তার সঙ্গে দেখো মূলো, শসা, আর ওখানে পেঁয়াজ দিয়ে মুড়ি, ঝালমুড়িতে মাখানো আছে। তো পেঁয়াজ, ধনে পাতা, ম্যাজিক মশলা সব কিছু দিয়ে মাখানো। আর এগুলো আমরা আজকে রাত্রিরে ডিনার করছি, যেটা মনে হলো বৌদির এবং আমার যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করা দরকার, কারণ আমরা প্রতিটি মুহূর্ত তোমাদের সামনে আনতে হয়তো পারি না, কিন্তু আমাদের চেষ্টা থাকে যাতে বৌদির লাইফস্টাইলটা কীভাবে চলছে, কোথায় কীভাবে টার্ন আপ করছে, কী কাজ করছে, সেগুলো একটু একটু যথাযথ তোমাদের কাছে তুলে দেওয়া। তো ঠিক আছে, তোমাদের নিশ্চয়ই কোঅপারেশন পাবো।